কিন্তু রানা প্লাজার ভাঙ্গার পর থেকে যে বিদেশে, দেশি বিদেশি, সরকারি বেসরকারি যত গার্মেন্টস মালিক, শ্রমিক সবাই যে টাকাগুলো দিছিল 129 কোটি টাকা, এই টাকা থেকে 22 কোটি টাকা যাগো মৃত্যুবরণ করছে তাদের কিছু একটু দিছে, 21 কোটি টাকা কিছু যারা মারা গেছে তাদের, যাদের হাত নাই পাও নাই তাদের কিছু টাকা দিছে। এখনো 108 কোটি টাকা প্রধানমন্ত্রী তহবিলে আসিল। হ্যাঁ, তো প্রধানমন্ত্রী তহবিলে ওই সময় কাজ করছে আইএলও, রানা প্লাজা শ্রমিকদেরকে নিয়ে আইএলও কাজ করছে, আবার বিভিন্ন এনজিও, বিভিন্ন তখন সংবাদ ইয়া ছিল, আওয়ামী লীগ সরকারের সরকারি দলেরাও ছিল। সবাই বলে যে রানা প্লাজা শ্রমিক যখন যারা ক্ষতিগ্রস্ত, যারা আহত হয়ে গেছে তাদের মেডিকেলের চিকিৎসা আমরা এটা তাদেরকে অ্যাকাউন্টের মাধ্যমে দেব। এই অ্যাকাউন্টে যখন অ্যাকাউন্ট কইরা দিয়েছে, প্রতিটা শ্রমিকদের অ্যাকাউন্ট কইরা দিয়েছে, কিন্তু অ্যাকাউন্টে একটা টাকাও ঢোকে নাই। ওদের মেডিকেল থেকে যখন অ্যাসেসমেন্ট বসাইছে, সেই মেডিকেলের অ্যাসেসমেন্ট অনুযায়ী মেডিকেলে যাদের প্রাপ্য পাওনাটা, তখন ওই সময় প্রধানমন্ত্রীর ফ্যাসিবাদী সরকারের ডাক্তারে কি করলো, সিআরপি হাসপাতালে ডাক্তার মেহেদিকে 2 কোটি টাকা, ওখান থেকে রানা প্লাজার শ্রমিকের কিছু টাকা 2 কোটি টাকা মেহেদিকে দিয়েছে। মেহেদিকে দিয়ে যে শ্রমিকরা 100-র মধ্যে 100% অসুস্থতা, তাকে আইনা দিয়েছে 10%-এ। সারা বিশ্বের সারা মানুষের দেখাইছে যে এরা সুস্থ, কিন্তু ওরা সুস্থ না। আজকে রানা প্লাজার শ্রমিকরা, এখানে যে আমাদের ভাই বোনরা আছে, প্রত্যেকটা শ্রমিক অসুস্থ, ধুকে ধুকে মরতেছে। তাগো বাসা যা দেখেন একটা শ্রমিকের বাসায় কোনো খাবার নাই, তারা কোনো কোনো কাজ করতে পারে না, তারা পারতেছে না রাস্তায় ভিক্ষা করে খাইতে। অনেক রানা প্লাজা শ্রমিকদের আমাদের ভাই বোনদের এখনো ভিক্ষা করেও খাইতেছে। এখন এই সরকার যখন চলে গেল, ফ্যাসিবাদী সরকার যখন চলে গেল ছাত্রদের মাঝে, আমি ছাত্রদেরকে ধন্যবাদ জানাই। আমাদের যত রাজনীতি ভাইরা আছে তারাও আমাদেরকে এই ফ্যাসিবাদী সরকারকে সরানোর জন্য অনেক মামলা হামলা, অনেক মারধর খাইছে, খেয়া দেশটাকে রক্ষা করছে, ফ্যাসিবাদকে সরাইছে, এদেরকেও আমি কৃতজ্ঞ জানাই। আমাদের রানা প্লাজার ভাই বোনদের পক্ষ থেকে আমি সবাই এই ভাইদেরকে আমি সালাম জানাই। আর একটা প্রশ্ন, যখন আসিফ মাহমুদ ওখানে উপদেষ্টা হলো, উনি উপদেষ্টা হলো, উনি ছাত্র ছিল, ছাত্র থেকে উপদেষ্টা হলো, ওনাদেরকে আমরা আশা করছিলাম, ধন্যবাদ জানাইছি। উনি আসিফ মাহমুদ যখন উপদেষ্টা চেয়ারে বসলো, রাত 12টায় শপথ গ্রহণ করছে, 11টায় চেয়ারে বসছে, আমাদের রানা প্লাজা তাজরিন শ্রমিকদেরকে নিয়ে উনি বসে বসে সরাসরি আমাদেরকে নিয়ে কথা বললো, আমাদের মনে যে কষ্ট আবেগ সবগুলো উনি শুনলো, শুনে বললো যে হ্যাঁ রানা প্লাজার শ্রমিকদের এখনো 108 কোটি টাকা আছে তহবিলে, এটা আমি জানি। আপনাদের তথ্য তো আমরা সবাই জানি না। আমরা কাজ শুরু করতেছি সরকারি ছাত্রদের আর রানা প্লাজার শ্রমিকদের নিয়ে কাজ করব। উনি এই কাজটা করার আশ্বাস দিলে, এক মাস সময় নিলে, কমিটি গঠন করলো, কিন্তু রানা প্লাজার শ্রমিকদের আজও এ পর্যন্ত কোনো ক্ষতিপূরণ দিলে না, কোনো আশ্বাসও দিলে না। আজকে রানা প্লাজা শ্রমিকরা এই যে রোজার ঈদ গেছে, এই যে ঈদ যায়, কেউ এক ছড়া সেমাই কিনতে পারে না, গোস্ত মাছ পোলাও তো দূরে থাক, নতুন কাপড় চোপড় কিনা তো দূরে থাক। তাহলে এরা চায় না, কারো কাছে চাইতে পারে না, কারো কাছে কইতে পারে না। আর এখানে এই জায়গায় এই যে শ্রমিক নেতারা জায়গায় জায়গায় যে ভাষণ দেয় শ্রমিকদেরকে নিয়ে, এরা তো শ্রমিকদের মাথা বিক্রি করে খায়া আজকে শ্রমিক নেতারা আঙুল ফুলে কলা গাছ হইতেছে। এই শ্রমিক নেতারা বড় বড় আজকে রানা প্লাজা তাজরিনে ধ্বংস করছে শ্রমিক নেতারা। এই শ্রমিক নেতারা আর কিছু অসাধু সরকারি লোকজনরা। তাহলে আমরা এখনো কোনো সরকারের কাছে গেলেও আমাদের রানা প্লাজা শ্রমিকদের ক্ষতিপূরণ কবে দেবে, কোথায় দেবে, কিভাবে দেবে, সবাই খালি রানা প্লাজা 24শে এপ্রিল আসলে ওই দিনকে বড় বড় ভাষণ দিতে যায়, বলে যে আমরা ক্ষতিপূরণ দেব, ক্ষতিপূরণ দেব, কিন্তু ক্ষতিপূরণ কবে দেবে, কোথায় দেবে, কিভাবে দেবে, কবে দেবে? রানা প্লাজা শ্রমিকরা কি মরণের পরে দেবে? অলরেডি তো 13-14 জন মানুষ মারা গেছে, কেউ চিকিৎসা বাগের মারা গেছে, কেউ গলায় ফাঁসি দিয়ে মারা গেছে। তাহলে আমরা কার কাছে যাব, কোথায় যাব? রানা প্লাজার শ্রমিকদের এই টাকার উদ্যোগটা কোন জায়গায় আছে আমরা আজও এখনো কিছুই জানি না। সরকারি লোকেরা সবাই খালি বছরে আসলে খালি বড় বড় কথা কয়। ধন্যবাদ।